আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা কিন্তু আমাদের যে বাড়ির পাশে একটা সুন্দর রাস্তা, একদম এই রাস্তাটা কিন্তু একদম চকের যে জমিগুলো আছে তার মাঝখান দিয়ে কিন্তু চলে গেছে, সেই রাস্তায় আমরা ঘুরতে এসেছি। সাথে আমার অনেক বোনরা এবং আমার ফ্রেন্ডস এবং কিছু ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা এসেছি। রাস্তায় দেখলাম অনেক মানুষ আছে, তো সেটাই আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। এত সুন্দর মানে প্রকৃতিটা, একদম যে নিচ দিয়ে যে জমিগুলো তার মাঝখান দিয়ে কিন্তু এই রাস্তাটা একদম ফাঁকা চলে গেছে। তো সেই রাস্তায় আমরা ঘুরতে এসেছি। বর্ষার সময় বিশেষ করে এই রাস্তাটা বেশি সুন্দর লাগে, তো এখনও অনেক বেশি সুন্দর লাগছে। তো সাথে থেকে আশা করছি সবাই দেখবেন। ওকে, এটা কিন্তু সেই রাস্তাটা, হ্যাঁ ভিউটা অনেক বেশি সুন্দর, একদম একদম দুই পাশেই কিন্তু জমিগুলো এবং তার মাঝ বরাবর এই রাস্তাটা চলে গেছে।
এক সাইড দাও।
একদম বিশাল বড় যে চকগুলো হয় ক্ষেত, ধান ক্ষেত, তার মাঝে এই রাস্তাটা চলে গেছে। এই রাস্তা দিয়ে একদম কিন্তু বের হয়ে যায় অনেক দূরে, মানে একদম কোনো বাড়ি ঘর কিছুই নেই এদিকে, শুধু জমি আর জমি। হ্যাঁ দেখেন অনেক শস্য, তো অনেক মানুষই এদিক দিয়ে আসছে।
ওই সাইডে দেখো।
তো হয়তো দূরে একটা ব্রিজ আছে, ওইদিকে অনেক মানুষ থাকে। এই পাশটাও পুরাটাই কিন্তু একদম মানে শস্য ক্ষেত। আর এই প্রকৃতিগুলো আমার অনেক বেশি ভালো লাগে, সবুজ প্রকৃতিগুলো। তাই আমি সব সময় কিন্তু চেষ্টা করি যেখানে অনেক বেশি গাছ আছে এবং সবুজ প্রকৃতি আছে সেই সেইখানে যাওয়া। আমি অনেকবারই কিন্তু এটা আপনাদের সাথে শেয়ার করেছি যে আমার কাছে সবুজ প্রকৃতিগুলো অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, তো আমি যখনই বাড়িতে আসি তখনই আমি চেষ্টা করি একটু সবুজ যেখানে গাছ আছে, সবুজ প্রকৃতি এবং নিরিবিলি একটা প্লেস, সেখানে যাওয়ার জন্য আমার খুবই ভালো লাগে। তো আমার ভাগ্নি বারবারই শুধু আমাকে দেখাচ্ছিল, আমার বোনের মেয়ে রুহি। তো ও আসলে ক্যামেরার সামনে আসে না এবং ওর বাবা মা চায়ও না ছোট মানুষ জন্য, এজন্য ওকে দেখাই না ওইভাবে। কিন্তু ও আমার সাথেই আছে, ও আমাকে বারবারই শুধু বলতেছিল যে খালামণি এদিকে দেখাও, এদিকে দেখাও। তো আমি সব কিছু দেখানোর ট্রাই করতেছি, সাথে থেকে সবাই দেখবেন। হ্যাঁ, আমরা কিন্তু চলে যাচ্ছি আর কি রাস্তায়, সবে মাত্রই আমরা বের হয়েছি। দেখেন বিশাল বড় কিন্তু ক্ষেত। এদিকে বেশিরভাগই দেখলাম জমিগুলোতে ভুট্টা চাষ হয়েছে। হ্যাঁ, অনেক ভুট্টাই, অনেক ক্ষেতের ভুট্টাগুলো পেকে গিয়েছে এদিকে। হ্যাঁ হ্যাঁ এদিকেও দেখাচ্ছি। তো এদিকের কিন্তু অনেক জমিগুলোর ভুট্টা কিন্তু কেটে পেকে গেছে, দেখা যাচ্ছে। দেখেন আমি দেখানোর ট্রাই করতেছি, অনেক ভুট্টা গাছ। হ্যাঁ, জমিতে পুরাটাই কিন্তু ভুট্টা ক্ষেত দেখা যাচ্ছে। আর ওই দূরে দেখা যাচ্ছে আমার সাথে যে আমার যারা এসেছে ওরা ওইদিকে ভিডিও করতেছে মেবি, আমি একটু পিছনে আছি, নিরিবিলি ট্রাই করতেছি আর কি দেখানোর জন্য। তো এদিকটা কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, চতুর্দিকে দেখেন, এটা হচ্ছে রোডের অপর পাশ, আর এই রাস্তার পাড় দিয়ে কলা গাছ লাগিয়েছে। তো এদিক দিয়েও কিন্তু অনেক ভুট্টা ক্ষেত, মানে এবার দেখলাম যে পুরাটাই কিন্তু ভুট্টা চাষ হয়েছে বেশিরভাগই জমিগুলোর মধ্যে। আর এত সুন্দর বাতাস ছিল, বাতাসের হ্যাঁ প্রকৃতিটা মানে শরীরটা একদম শীতল লাগতেছিল। তো দেখেন সবুজ আর সবুজ।
ওই যে,
হ্যাঁ দেখো রুহি, তোমার কি ভালো লাগতেছে এগুলো?
হুম, ওই যে ওই সাইডে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ওরা চলে গেছে না? তোমার মাসি মাসু আপিকে ওইদিকে চলে গেছে।
ওই সাইডে গেছে। হুম,
হুম, দেখেন এত বেশি সুন্দর মাশাআল্লাহ। আর একদম গ্রামের মধ্যে চতুর্দিকে শস্য ক্ষেত, তার মাঝখান দিয়ে এই রাস্তাটা, মানে বিকেলবেলা এই রাস্তায় হাঁটতে এত বেশি ভালো লাগে, খুবই ভালো লাগে আর কি।
আসো, গাড়ি আসবে।
আর একদম মাঝখানে কিন্তু একটা ব্রিজ আছে ছোট্ট, আর এখানে মনে হয় কিছু সবজি ক্ষেত করতেছিল।
ওই যে, ওই যে গাড়ি আসে।
তো দেখেন আমি দেখাচ্ছি এদিকে পুরাটাই শুধু কিন্তু দূর পর্যন্ত ভুট্টা ক্ষেত। হ্যাঁ, তো আমার মতো কে কে এরকম সবুজ প্রকৃতি পছন্দ করেন একটু জানাবেন। একটা ছোট্ট একটা গাড়ি আসতেছে,
ছোট না, বড়।
বড় গাড়ি, হ্যাঁ মিনি ট্রাক।
হুম,
হ্যাঁ
স্টাক।
হ্যাঁ হ্যাঁ, তো দিক দিয়ে দেখো। আচ্ছা আমরা এক সাইড হয়ে দাঁড়াই বাবা,
হুম,
চলে গেছে।
চলে গিয়ে ওই যে দেখো না,
হ্যাঁ এদিক, হ্যাঁ খুবই ভালো লাগতেছে না বাবা প্রকৃতিটা, একদম একদমই কিন্তু ঠান্ডা প্রকৃতি, একদম ঠান্ডা বাতাস চতুর্দিকে।
চল,
আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি এত বেশি সুন্দর মাশাআল্লাহ।
ওই যে এখানে দেখো, এখানে ফুল।
হ্যাঁ হ্যাঁ বাবা দেখো, রুহি তো ছোট মানুষ, ও বুঝতে পারে না, বারবারই শুধু আমার ক্যামেরাটা ও নাড়াচ্ছিল যেন ভিডিওটা বারবার নড়ে চড়ে যাচ্ছিল।